আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বদলে যাচ্ছে মমতার মন্ত্রিসভার ক্যাবিনেট, বাদ পড়ছেন এইসব হেভিওয়েট নেতারা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মন্ত্রিসভায় ক্যাবিনেটে বদল আসতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার ক্যাবিনেটে এমন বদল আসবে তা বেশ কয়েকদিন ধরেই জল্পনা চলছিল। সম্প্রতি এই বিষয়ে রাজভবনে ফাইল পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। রাজভবনে পাঠানো ফাইলে রাজ্যপালের সই এলেই এই বদল হবে বলে জানা গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্তমান যে মন্ত্রিসভার ক্যাবিনেট রয়েছে তা থেকে বেশ কয়েকজন হেভিওয়েট নেতা বাদ পড়তে পারেন বলে সূত্রের খবর। বিশেষ করে লোকসভা নির্বাচনের ফলাফলের পর এমনটা এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছিল। লোকসভা নির্বাচনে এবার ব্যারাকপুর থেকে বিজেপির হেভিওয়েট নেতা অর্জুন সিংকে হারিয়ে সাংসদ হয়েছেন পার্থ ভৌমিক। সাংসদ পার্থ ভৌমিক সেচ মন্ত্রী হিসেবে দীর্ঘদিন ধরেই দায়িত্ব সামলাচ্ছেন, কিন্তু তিনি যেহেতু এখন একজন সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন, তাই তাকে রাজ্যের মন্ত্রিত্ব ছেড়ে এলাকার হয়ে দেশের কাছে প্রতিনিধিত্ব করতে হবে। যে কারণে তার জায়গায় নতুন কেউ মন্ত্রী হিসেবে মমতার মন্ত্রিসভায় জায়গা পাবেন। এমনও হতে পারে অন্য কোনো দপ্তর থেকে কাউকে ওই দপ্তরের দায়িত্ব দেওয়া হতে পারে। সূত্র মারফত জানা যাচ্ছে যে তাতে মোট তিনটি দপ্তরের পরিবর্তন করা হতে পারে। এমন পরিস্থিতিতে রাজ্য মন্ত্রিসভায় নতুন মুখের আবির্ভাব হতে পারে বলেও রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন। রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন রাজ্যে সদ্য যে উপনির্বাচন হয় এবং সেই উপনির্বাচনে যারা জিতে বিধায়ক হয়েছেন তাদের মধ্যে থেকেও কাউকে বেছে নেওয়া হতে পারে মমতার মন্ত্রিসভায়। মোট তিনটি দপ্তরের রদবদলের ফলে নতুন কেউ জায়গা পান কিনা তা দেখার জন্য অপেক্ষা করতে হবে রাজ্যের বাসিন্দাদের। কেননা যা জানা যাচ্ছে তাতে মন্ত্রিসভায় রদবদলের জন্য রাজভবনে ফাইল পাঠানো হলেও সেই ফাইলে নাকি এখনও পর্যন্ত রাজ্যপাল স্বাক্ষর করেননি। এমন পরিস্থিতিতে মন্ত্রিসভায় রদবদলের বিষয়টি ঝুলে রয়েছে বলে জানা গিয়েছে। রাজনৈতিক মহলের বড় অংশ মনে করছেন মন্ত্রিত্ব নিয়ে সদ্য উপনির্বাচনের ভোটে জিতে আসা কৃষ্ণ কল্যাণী, সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে এবং মুকুটমণি অধিকারীর মতো বিধায়কদের কপাল খুললেও খুলতে পারে। মমতার ডাকে শহীদ দিবসের মঞ্চে অখিলেশ, বাজেটের মুখে বিরোধী ঐক্যের শান দেওয়ার বার্তা। একুশে জুলাইয়ের সভায় এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে মঞ্চে থাকতে পারেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব। শহীদ দিবস উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের সব শরিক দলকেই মঞ্চে থাকার আমন্ত্রণ পাঠিয়েছেন। কিন্তু সোমবার থেকে সংসদের বাদল অধিবেশন শুরু হতে চলায় অনেকেই হয়তো সেই অনুরোধ রাখতে পারবেন না।
তবে মমতার অত্যন্ত পছন্দের বিজেপি বিরোধী নয়া জমানার নেতা অখিলেশ সেই অনুরোধ ঠেলতে পারেননি। তাই রবিবার সব কিছু ঠিকঠাক থাকলে তিনি আসতে পারেন তৃণমূল কংগ্রেসের ঐতিহাসিক সভায়। রাজ্য সমাজবাদী পার্টির সাধারণ সম্পাদক হবিবুর রহমান খান এই সংবাদ নিশ্চিত করে জানিয়েছেন, রবিবার বেলায় এগারোটা নাগাদ কলকাতা বিমানবন্দরে নামবেন দলনেতা অখিলেশ। সপা নেতাকে স্বাগত জানাতে দলের কর্মী সমর্থকেরা বিমানবন্দরে যাবেন। তাদের সঙ্গে থাকবেন সর্বভারতীয় সহসভাপতি রাজ্যের প্রাক্তন মন্ত্রী কিরণময় নন্দ, রাজ্য সভাপতি মানস ভট্টাচার্য প্রমুখ। অখিলেশ যাদবের নেতৃত্বে সমাজবাদী পার্টির রাজ্য কর্মী সমর্থক ও নেতৃত্ববৃন্দ ধর্মতলার উদ্দেশ্যে যাত্রা করবেন। সেই সভার পর দলীয় স্তরে একটি বৈঠক হবে। সেখানে রাজ্যে সপার ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে আলোচনা করবেন অখিলেশ যাদব। তারপর তিনি সোজা দিল্লি চলে যেতে পারেন। উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির সঙ্গে তৃণমূল নেত্রী দীর্ঘদিনের মধুর সম্পর্ক। সেই মুলায়ম সিংয়ের আমল থেকে মমতার খুব পছন্দের বিজেপি বিরোধী সপাকে। মুলায়মের উত্তরসূরি হিসেবে অখিলেশ দায়িত্ব নেওয়ার পর থেকে তৃণমূল নেত্রীর সঙ্গে সেই সম্পর্ক আরও গভীর হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে এসে তার সঙ্গে দেখা করেছিলেন সপা সাংসদ। এমনকি উত্তরপ্রদেশে ভোটের সময় সপা প্রার্থীর হয়ে সেখানে প্রচারেও গিয়েছিলেন তৃণমূল নেত্রী। লোকসভা নির্বাচনের আগে ইন্ডিয়া জোটের বিভিন্ন বৈঠকে দেখা গিয়েছে অখিলেশকে গুরুত্ব দিয়ে কথা বলছেন মমতা। তিনিও বিভিন্ন বিষয় নিয়ে প্রায়ই আলোচনা করেন অভিজ্ঞ মুখ্যমন্ত্রীর সঙ্গে। তাই সেই সম্পর্ককে টিকিয়ে রাখতে আরও ও আরও মজবুত করতে তার শহীদ দিবস উপলক্ষে ধর্মতলার সবাই আসা বলে অনেকের ধারণা। আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সংসদের বাদল অধিবেশন। কারণ এই অধিবেশনে তেইশে জুলাই পেশ হতে চলেছে বাজেট। ফলে সংসদের দুই কক্ষে বিরোধী জোটের ভূমিকা নিয়েও সবার ফাঁকে আলোচনা সেরে ফেলতে পারেন দুই শীর্ষ নেতা নেতানেত্রী। বিশেষত এবারের অধিবেশন হতে চলেছে এমন একটা প্রেক্ষাপটে যা আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ রাজ্যসভায় বিজেপির দুর্বল এবং লোকসভাতেও তার আগের শক্তি ক্ষয় হয়েছে। সে কারণে বিভিন্ন ইস্যুতে সরকারকে চেপে ধরতে মরিয়া বিরোধীরা। তার উপর অখিলেশের কাছে হাতে গরম ইস্যু হচ্ছে কাওয়ার যাত্রা নিয়ে উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ড সরকারের মুসলিম বিরোধী ফতোয়া। সেই সব জাতীয় প্রসঙ্গ রবিবারের মঞ্চে তুলে ধরে বিজেপিকে সারাশি আক্রমণ চালাতে পারেন মমতা অখিলেশ। দলে নতুন এসেছেন মন্তব্য সংখ্যালঘু মোর্চা প্রধানের। তাহলে বিজেপিতেই কি কোণঠাসা শুভেন্দু অধিকারী? দলের সংখ্যালঘু মোর্চা নিয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্যের পরিপ্রেক্ষিতে তীব্র প্রতিক্রিয়া বিজেপির সংখ্যালঘু মোর্চা প্রধান জামাল সিদ্দিকীর। সংবাদ মাধ্যম এ এন আই এর সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেছেন, বিজেপিতে নতুন এসেছেন শুভেন্দু অধিকারী। সবকা সাথ সবকা বিকাশ বিজেপির আত্মা বলেও মন্তব্য করেছেন তিনি। প্রসঙ্গত, সম্প্রতি শুভেন্দু অধিকারী দলের কর্মীদের উদ্দেশ্যে বলেছিলেন, সবকা সাথ সবকা বিকাশের আর দরকার নেই, বিজেপির সঙ্গে যারা আছেন তাদের নিয়ে কাজ করতে হবে, সংখ্যালঘু ফ্রন্টের প্রয়োজন নেই বলেও মন্তব্য করেছিলেন তিনি। এ ব্যাপারে বিজেপির তরফে বলা হয়েছিল এই মন্তব্য শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত। তবে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এই মন্তব্য করার সামান্য কিছু সময়ের মধ্যেই বলেছিলেন তার বক্তব্য ভুল প্রসঙ্গ উত্থাপন করা হয়েছে।
বিজেপির সংখ্যালঘু মোর্চা প্রধানের প্রতিক্রিয়া। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য সম্পর্কে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বিজেপির সংখ্যালঘু মোর্চার প্রধান জামাল সিদ্দিকী বলেছেন, শুভেন্দু অধিকারী বিজেপিতে নতুন, মাত্র কয়েক বছর তিনি দলে এসেছেন। সম্ভবত তৃণমূলের রাজনীতির প্রভাব এখনও তার উপরে রয়ে গিয়েছে। তিনি আরও বলেছেন, শুভেন্দু বিজেপিকে চিনতে পেরে বুঝতে পারবেন বিজেপি অন্যভাবে কাজ করে। বিজেপিতেই কোণঠাসা শুভেন্দু। শুভেন্দু অধিকারীর মন্তব্যে সরাসরি প্রধানমন্ত্রীর স্লোগান নিয়েই প্রশ্ন উঠে গিয়েছে। এ ব্যাপারে সাক্ষাৎকারে জামাল সিদ্দিকী বলেছেন, বিজেপির আত্মা হলো সবার সমর্থন, সবার উন্নয়ন, সবার আস্থা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তার শাসনকালে এই নীতির উপর থেকে নিচ পর্যন্ত পর্যন্ত প্রয়োগ করেছেন। তিনি আরও বলেছেন, বিজেপি ক্ষমতা লাভের জন্য নয়, সেরা তৈরির জন্য হয়েছে। তিনি প্রধানমন্ত্রীর কথা উল্লেখ করে বলেছেন, প্রধানমন্ত্রী মোদী সবসময় বলেছেন ভোটের রাজনীতি কেবল নির্বাচন পর্যন্ত চলে। কেন এইসব কথা বললেন শুভেন্দু? বিজেপির সংখ্যালঘু মোর্চার প্রধান জামাল সিদ্দিকী বলেছেন, তিনি মনে করেন শুভেন্দু অধিকারীর মন্তব্য আবেগ থেকে। তিনি দুঃখ প্রকাশ করার তার মনে হয়েছে বিষয়টি সেখানেই শেষ, কারণ ওটি দলের আদর্শ নয়। শুভেন্দু অধিকারী যা বলেছেন তা তার আদর্শ হতে পারে। সংখ্যালঘু মোর্চাকে বন্ধ করার অধিকার শুভেন্দু অধিকারী নেই। শুভেন্দু যখন বিজেপির মূল মন্ত্র পড়বেন তখন তিনি অনুভব করতে পারবেন এটি একটি গুরুত্বপূর্ণ ফ্রন্ট। তিনি আরও বলেছেন, পশ্চিমবঙ্গের মানুষের পাশে থাকলেও জনগণ তাকে ভোট দেননি বলে হয়তো তিনি ক্ষুব্ধ, সেই কারণে রাগের মাথায় এইসব কথা বলছেন তিনি। লক্ষ্য ছাব্বিশ, দিশেহারা বঙ্গ বিজেপি। এক এক বিজেপি নেতার এক এক রকম বক্তব্য। চব্বিশের লোকসভা নির্বাচনে ধরাশায়ী বিজেপি, এতে কি পদ্মশিবির দিশেহারা? অনেকেই এই প্রশ্ন তুলছেন, কারণ বঙ্গ বিজেপির এক এক নেতার এক এক রকম বক্তব্য। একুশের পর চব্বিশেও বঙ্গে ধরাশায়ী বিজেপি। আগের থেকে লোকসভায় আসন সংখ্যা কমেছে, হেরে গিয়েছেন একের পর এক হেভিওয়েট পদ্মপ্রার্থী। যদিও বিজেপি নেতৃত্বের দাবি আসন সংখ্যা কমলেও ভোট বেড়েছে বিজেপির। চব্বিশে লোকসভা নির্বাচনে ভরাডুবির পর বুধবার ছিল রাজ্য বিজেপির কর্মসমিতির বর্ধিত কমিটির প্রথম বৈঠক। সেই বৈঠকে এক একজন নেতার এক এক রকম বার্তা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কথায়, রাজ্যে আমাদের একটা স্টপেজ হয়েছে, এখনও গন্তব্যে পৌঁছয়নি, শুধুমাত্র একটা স্টপেজ হয়েছে। ছাব্বিশের বিধানসভাকে সামনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে। যেখানে আমাদের ক্ষত বা রক্তক্ষরণ হয়েছে সেই জায়গাতে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা সংঘবদ্ধ রয়েছি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথায় আগে ভোট করাতে হবে, উপদ্রুত এলাকা আইন লাগু করে ভোট করতে হবে। রাষ্ট্রপতি শাসন চাই না, নবান্ন চাই না, যেদিন ভোটে জিতব সেদিন ঢুকব। বিজেপির বাহুবলী নেতা হিসেবে পরিচিত অর্জুন সিং বলছেন, আপনি ভোট করাবেন কি করে? সাংগঠনিক দুর্বলতা রয়েছে, তাই তো ভোট করাতে পারা যাচ্ছে না। আগে সাংগঠনিক দুর্বলতাকে ঠিক করতে হবে। বিশেষ করে নিচুতলার সংগঠন খুব দুর্বল। বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ আবার বলছেন, নতুনদের জায়গা দেওয়া উচিত। সৌমিত্র এও বলছেন, নেতৃত্ব দিশা না দেখাতে পারলে পুরো ফেল করে যাব। সাংগঠনিক রদবদলের নিশ্চয়ই দরকার রয়েছে, ব্যর্থদের কেউ চায় না। গত বুধবার কলকাতায় বঙ্গ বিজেপির এই বৈঠকে ছিলেন দিলীপ ঘোষও, কিন্তু তিনি একেবারে নীরব ছিলেন। এদিন এক প্রশ্নের উত্তরে শুধু বললেন, কোনো বার্তা নেই, সবার সাথে দেখা সাক্ষাৎ করছি, এই পর্যন্তই। কিন্তু এই দিলীপ ঘোষই চব্বিশে বঙ্গ বিজেপি ধরাশয়ী হওয়ার পর সবার আগে সুর চড়ান। দলীয় নেতৃত্বের একাংশকে নিশানা করে দিলীপ ঘোষের মুখে শোনা গিয়েছিল কাঠিবাজি ও চক্রান্তের কথাও। কিন্তু বেশ কিছুদিন ধরে দিলীপের মুখে প্রায় তালা। এদিনের বৈঠকেও তিনি ছিলেন নীরব। বিজেপি টার্গেট এখন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তারা চায় বাংলায় বিজেপির সরকার গড়তে। তবে সেটা কোন পথে, এ নিয়ে কি বিজেপি নেতারাই দ্বিধা বিভক্ত? তাই কি এক এক নেতার গলায় এক এক রকম সুর? প্রশ্ন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মধ্যে। যদিও বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য, দল ভালো ফল করলে তখন কেউ এসব বলে না, হারলেই এসব বলে। এটাও আমি বলছি, দলকে জেতানোর সংগঠনের ভূমিকা থাকে পঁচিশ শতাংশ। তবে বঙ্গ বিজেপি সংঘবদ্ধ রয়েছে। শনিবারও চলল গুলি, বিদেশ সফর বাতিল হাসিনার। বাংলাদেশের এখন কি পরিস্থিতি? ছাত্র বিক্ষোভের জেরে শুক্রবার রাত থেকেই কারফিউ জারি বাংলাদেশে। বাংলাদেশের সংবাদ সংস্থা সূত্রের খবর অনুযায়ী ইতিমধ্যেই বিক্ষোভের জেরে শতাধিক ব্যক্তির মৃত্যু হয়েছে। এই ঘটনার কারণে বিদেশ সফর বাতিল করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার সকালেই রাজধানী ঢাকায় বিক্ষোভকারীদের উপর গুলি চালায় বাংলাদেশ পুলিশ। রামপুরার আবাসিক পাড়া এলাকায় কয়েক হাজার জন প্রতিবাদীদের মধ্যে আহত হয়েছেন এক ব্যক্তি। বিক্ষোভের ঘটনায় আহত হয়েছেন প্রায় তিনশো জন বাংলাদেশি পুলিশ অফিসার। বাংলাদেশের সংবাদ সংস্থা এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ মুখপাত্র ফারুক হোসেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার রবিবার স্পেন ও ব্রাজিলে যাওয়ার কথা ছিল। প্রধানমন্ত্রীর সংবাদ সচিব নঈমুল ইসলাম খান এএফপিকে জানান, বর্তমান পরিস্থিতির জেরে স্পেন এবং ব্রাজিল সফর বাতিল করেছেন প্রধানমন্ত্রী। সূত্রের খবর অনুযায়ী সাম্প্রতিক পরিস্থিতিতে বাংলাদেশের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ বলেই খবর। ইতিমধ্যেই ভারতে প্রবেশ করেছেন প্রায় তিনশোর বেশি পড়ুয়া। রাজধানী ঢাকায় পুলিশের আগে দিনের জন্য সমস্ত জনসমাগম নিষিদ্ধ করার কঠোর পদক্ষেপ নিয়েছিল। প্রসঙ্গত, হাসিনা সরকারের চাকরির কোটা সংক্রান্ত ক্ষেত্রে প্রতিবাদ জানিয়েই পথে নেমেছে বাংলাদেশের পড়ুয়ারা। বিক্ষোভ আন্দোলনে এখনও পর্যন্ত নিহতের সংখ্যা একশো পাঁচ বলে জানা গিয়েছে সংবাদ সংস্থা মারফত। সমস্ত সমাবেশ এবং জনসমাবেশের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকা সত্ত্বেও প্রায় কুড়ি মিলিয়ন বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের মোকাবিলা হয়। টেলিযোগাযোগ পরিষেবাও ব্যাহত হয়।